হ্যালো, আপনি হুন্ডা এনতে ম্যাডাম, ম্যাডামের গাড়ি দেন জায়গা।
কই, এখানে তো কোনো জায়গায় লেখা নাই ম্যাডামের গাড়ি রাখার জায়গা।
আর এত কথা আলাদা মতো হুন্ডা মারেন।
এই হারামজাদা এখানে কি করছে?
দেখো, আজকে আমার অফিসের ফার্স্ট ডে, আর তাছাড়া 20 মিনিট লেট হয়ে গেছে। তুমি এই টাকাটা রাখো, তুমি চাটা খাও, ঠিক আছে? আর এই যে বাইকের চাবি, বাইকটা সব রাখো, ওকে? আরে অহংকারী বদমাশ যে ম্যাডাম যে, হ্যাঁ, দুটো থাপ্পড় খেয়ে আপনার শিক্ষা হয় নাই? আমরা ফলো করতে করতে এখানে চলে আসছেন।
কে পরিচয় কি আপনার?
আমার পরিচয় দেখি করবা, মামলা করবা?
আমি কি করবো না করবো সেটা আমার ব্যাপার।
তুমি আমার এত সময় নাই, ঠিক আছে? ঠিক আছে, 5টার পরে আমি ফ্রি আছি, তুমি চাইলে অপেক্ষা করতে পারো, তখন আমরা চা খেতে খেতে কথা বলবো, ঠিক আছে? তুমি গাড়ি ভাড়া।
ইডিয়েট।
ম্যাডাম।
কালকে থেকে তুমি আর চাকরিতে আসবে না, তোমার চাকরি নয়। ঘুষ আমার এখানে কোনো দরকার নেই, বের হও।
না ম্যাডাম, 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 প্লিজ আমার মাফ করে দেন, এবারের মতো মাফ করে দেন। গরিব মেয়ে ছিল, কেমন করে ম্যাডাম?
অফিসের সবাই জানে আমি এক কথার মানুষ। তুমি যদি না খেয়ে মরে যাও, আমার কিছু করার নেই।
ম্যাডাম, না।
ম্যাডাম, আমি হচ্ছে রায়হান আহমেদ, আজকে আমার ইন্টারভিউ ছিল।
আপনার ইন্টারভিউ ছিল 10টায়, এখন 10:30 বাজতেছে। আজকে আর হবে না, আপনি যান।
আসলে সুন্দর মেয়েদের মুখে না এরকম খারাপ বিহেভিয়ার মানায় না, তাহলে অসুন্দরতা কি করবেন? আপনার কাজ করেন, একটা সুন্দর হাসি খুব ভালো।
ফ্লার্টিং না?
না, অ্যাকচুয়ালি ফ্লার্ট করছি না, আমি প্রশংসা করছিলাম। আর আপনি তো প্রশংসার দাবিদার, প্রশংসা করে দোষ কিসের?
জি ম্যাম।
আজকে না একটা ছেলে ইন্টারভিউ দেওয়ার কথা ছিল, ও আসেনি?
জি ম্যাম, 10টা বাজে এসেছে। আপনি ছিলেন না তো, এজন্য আপনার জন্য অপেক্ষা করছে। পাঠিয়ে দেবো ম্যাম?
হুম, পাঠিয়ে দাও।
ঠিক আছে, যান, ম্যাডাম আপনাকে ডাকছে।
আসবো। তুমি তুমি কোম্পানির বস?
কেন, লোক কপালেতে গেল নাকি?
আরে চোখ কপাল উঠবে কেন? আমি তো ভাবছিলাম বস কে না কি হবে, কিভাবে ইন্টারভিউ দিব। এখন তো দেখতেছি তুমি সকালে তো রাস্তায় তোমার সাথে আমার কথা হলো, তাই না?
জীবনের প্রথম কেউ আমাকে চড় মেরেছে, এরপরেও তোমার এই কোম্পানিতে চাকরি হবে তুমি ভাবলে কি করে?
বাবার তো কিছু নাই, কারণ আমি 100% চাকরি পাবো। আমি তো তোমার বাবার সুপারিশ নিয়ে এসেছি। আর তাছাড়া তুমি যদি আমাকে চাকরিটা না দাও কোনো সমস্যা নেই, আমি এখান থেকে বেরোনোর সময় তোমার স্টাফদের বলবো যে আপনাদের বসকে তাহলে সকালবেলা থাপড়াইছি। এখন চয়েস is yours. আসলে তুমি আমাকে জবটা দিবে নাকি তোমার মান সম্মান হারাবে?
বাবা যে কেন এই ব্রাদার তাকে সুপারিশ করলো আমি এটাই বুঝতে পারছি না।
কারণটা আমি বুঝিয়ে বলছি, তোমরা তো মেয়ে মানুষ, তোমাদের তো এত বুদ্ধি টুদ্ধি নেই, বুঝছো না? আচ্ছা শোনো তাহলে আমি
ঠিক আছে, তুমি কিন্তু চাকরি পাচ্ছ শুধু তোমার বাবার সুপারিশের জন্য।
কিন্তু এই কোম্পানিতে চাকরি কন্টিনিউ করতে হলে তোমাকে কিছু রুলস মেনটেন করতে হবে।
রোজ? আচ্ছা ঠিক আছে, বলেন রোজগুলো দেখি একটু শুনি।
এই যে যেমন সকাল 10টার মধ্যে অফিসে আসতে হবে, যদি এক সেকেন্ডও লেট হয় তোমার পুরো দিনের বেতন কাটা যাবে।
তাহলে আমার যদি 10টায় আসতে লেট হয় আমি কেন অফিসে আসবো? আমি বাসায় থাকবো। অফিসে এসে যদি আমার টাকা কাটাই যায় তাহলে আমি অফিসে আসবো না, বাসায় থাকবো।
এখানে শেষ, আরো আছে। যদি বিনা ছুটিতে একদিন অফিসে না আসো তোমার পুরো সপ্তাহের বেতন কাটা যাবে।
বাপ রে বাপ, আর কিছু?
না, আপাতত আর কিছু না, বাকি সবকিছু তোমাকে কলি বুঝিয়ে দিবে।
Thank you so much.
এমনি এমনি আমি তোকে চাকরি দিব, তোর দুটো থাপ্পড় আমি কিভাবে সুদে আসলে বুঝিয়ে দেবো তুই টের পাবি। তারপর তোকে পিছনে লাথি দিয়ে এখান থেকে বের করে।
আমাকে ডেকেছো?
হোয়াট? আমাকে ডেকেছো মানে কি? ডেকেছো মানে কি? আমি তোমার কোম্পানির বস, সুতরাং আমাকে তুমি না করে আপনি করে বলবে।
জি বস, বলেন।
কয়টা বাজে এখন?
কয়টা বাজে মানে? আপনার হাতে ঘড়ি আছেন, আপনি সময়টা দেখতে পারেন না? আমার কি কাজ ধান্দা বলে কিছু নাই? আপনি এখানে ডেকে আমার সময়টা নষ্ট করতেছেন শুধু শুধু।
আমি তোমাকে এখানে জামাই আদর করার জন্য ডেকে আনিনি। আজকে তুমি অফিসে ঢুকতে 15 মিনিট লেট করেছো কেন? যেহেতু রুলস ব্রেক করেছো তাহলে তোমার বেতন থেকে আজকের দিনের বেতনটা কাটা যাবে।
ম্যাডাম, আমি তো আপনার সাথে অফিসে ঢুকেছি তাই না? মানে আমি যদি লেট করে থাকি তাহলে আপনিও লেট করছেন। আপনার কয় টাকা জরিমানা হচ্ছে?
কি? আমি অফিসের মালিক, আমি কখন আসবো কখন বের হবো সেটা আমার ব্যাপার। তোমাদের সাথে আমার তুলনা দিচ্ছ কেন? হ্যাঁ, লেভেল দেখে তারপর কথা বলবা তুমি নেক্সট টাইম।
না ম্যাডাম, আসলে হয়েছে কি, মানে অফিসের বস যদি লেট করে আসে তাহলে কর্মচারীরাও কিন্তু একটু লেট করার সুযোগ খুঁজবে, মানে একটু বেআইনি কাজ করার সুযোগ খুঁজবে, তাই না? এটা স্বাভাবিক।
দেখো, আমি তোমাকে সাবধান করার জন্য ডেকেছি। এক মাসে যদি তুমি 3 দিন এমন লেট করে আসো তাহলে কিন্তু তোমার জায়গায় অন্যজন চলে আসবে, তোমাকে চাকরি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে।
ম্যাডাম, আপনার হৃদয়টা এত কঠিন কেন? মানে জন্মের পর কি কখনো মধু খান নাই? আপনার ফেসটা তো দেখে খুব ভালো লাগে, কিন্তু না, কিন্তু আসলে মনটাকে একটু নরম করেন, একটু সফট হন, হৃদয়বান হন, তাহলে তো ভালো লাগে ব্যাপারটা।
কিন্তু Get out, get out.
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আমার কি কাজ ধান্দা বলে কিছু নাই নাকি? আমি কিন্তু গল্প করতে আসছি। সব সব
কত বড় সাহস, মুখে মুখে তর্ক না। তোকে শুধু একটা বার আমার হাতের নাগালে পাই, তারপর বুঝবি আমি গরম নাকি নরম।
রায়হান স্যার, শিহাব সাহেব হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, মনে হচ্ছে প্রেশার ফল করেছেন।
এখন তো অবস্থা বেশি একটা ভালো না। এই না, ধরো তাদের রেখে গেছে কি তো? এটা তাদের গেট খুলেন, ওনারা হসপিটালে নিয়ে যেতে হবে।
হসপিটালে যাইতে অ্যাম্বুলেন্স খবর দেন।
আর ভাই ইমার্জেন্সি যাইতে হবে, অ্যাম্বুলেন্স যেতে সময় লাগবে, আপনি গেটটা খুলেন না।
ভাই ম্যাডামের হুকুম ছাড়া এই গাড়ি বাইরে বাইর করে দেবে না, কি কথা উল্টাপাল্টা কথা।
তাই না শান্ত।
আর ভাই শোনা তো শুনে পরে আরে আমার চাকরি থাকবো না কোনো তো।
আচ্ছা চুপ থাকেন, বলছি না চুপ থাকেন। যাবেন।
আরে ভাই বুঝো না চাকরি গেল কখন? ভাই অ্যাম্বুলেন্স খবর দেন, আমার চাকরিটা খায়েন না।
ড্রাইভার, ড্রাইভার করো।
গাড়ি কোথায়? কি হয়েছে? আমি কিছু জিজ্ঞেস করছি, গাড়ি কোথায়?
ম্যাডাম, ওই যে আমাদের অফিসে যে নতুন ছেলেটা জয়েন করছে না, আমাদের অফিসের স্টাফ একজন অসুস্থ হয়ে গেছে, আপনার গাড়ি তুলে ওই স্টাফে হাসপাতালে নিয়ে গেছিল নতুন ছেলেটা।
আমার গাড়ি কি অ্যাম্বুলেন্স নাকি যে রোগীকে আমার গাড়ি করে নিয়ে যাবে?
বিশ্বাস করেন ম্যাডাম, আমি চাবি দিতেছি না, আমার কাছ থেকে জোর করে চাবিটা নিয়ে গেছে আগে।
তুই না দিলে জোর করে নিয়ে যায় কি করে? তুমি কালে কেন বললি না? আগে কেন বললি না আমাকে?
ডাক্তার বলেছেন উনি স্বাভাবিক আছে, কোনো সমস্যা নেই। ম্যাডাম, আপনার গাড়ি চাবি।
আমাকে না বলে আমার ড্রাইভারকে মেরে জোর করে আপনি আমার গাড়ি নিয়ে গেছেন কেন? আপনি জানেন এই গাড়ির দাম কত?
ম্যাডাম, আমি গাড়ির দাম জানি না, কিন্তু আপনার গাড়ি থেকে একটা মানুষের জীবনের মূল্য অনেক বেশি। পৃথিবীর সব কিছু দিয়েও না একটা মানুষের জীবন ফিরিয়ে আনতে পারবেন না।
থাক, অনেক হয়েছে, আর লেকচার না। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গরিবদের মুখ থেকে লেকচার শুনতে আসিনি। আপনি আমার সাথে বেয়াদবি করেছেন। আজকের পর থেকে আপনার এই অফিসে কখনো চাকরি করতে আসবেন না, আপনার চাকরি নট. বের হয়ে যান।
মানে কি ম্যাডাম, আপনি আমাকে থাপ্পড় মেরেছেন, আমি মেনে নিলাম, তো তাই বলে আপনি আমাকে চাকরি থেকে বের করে দিতে পারেন? আর আপনার এটা তো উচিত ছিল যে আপনার কর্মপ্রতিষ্ঠানে একজন অসুস্থ হয়ে গেলে তাকে চিকিৎসা দেওয়া, সেখানে আপনি একটা মানুষের কোনো জীবনের মূল্য নেই।
হ্যাঁ তাই তো, আমরা যদি কেউ হঠাৎ অসুস্থ হয়ে যায় আপনি কিরকম অমানুষের মতো আচরণ করবেন?
এরকম অফিসে চাকরি করার চেয়ে না করা অনেক ভালো।
হ্যাঁ, আর রায়হান স্যার যদি অফিসে না আসেন তাহলে আমরা কেউ আর কালকে থেকে চাকরি করতে আসবো না।
হ্যাঁ, কি বলবো?
ম্যাডাম, আপনি একটা অহংকারী মানুষ। আপনি চাইলে আমার কাছে বাবা দিয়ে আপনার স্টাফদের সামনে হিরো হতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আপনার অহংকার দেখিয়ে ওদের সামনে বিলীন হয়ে গেছেন। একটা কথা মনে রাখবেন, অহংকার পতনের মূল। ভালো হয়েছে। চলেন সবাই, আমরা সবাই কাজ করি, কাজে মনোযোগ দিই।
আরে বাবা, মাথা ঠান্ডা কর, এত রাগ নিয়ে তো প্রতিশোধ নিতে পারবি না।
তুমি চুপ কর তো বাবা, সব দোষ তোমার, সব তোমার জন্যই হয়েছে। তুমি যদি ওই ছোট লোকের চাকরি না দিতে তাহলে আজকে এমন দিন দেখতে হতো না। আমাকে সবার সামনে এভাবে অপমান করতে পারতো না।
শোন মা, সমস্যা যেমন আছে সমাধানও কিন্তু আছে, তুই প্রতিশোধ নেই।
সেটাই তো আমি কি করে নেবো ভেবেই পাচ্ছি না, মাথায় আসছে না আমার।
তুই ওকে গোলাম বানিয়ে ফেল।
মানে?
মানে তুই ওকে বিয়ে করে ফেল, বিয়ে করে গোলাম বানিয়ে ফেল। বিয়ের পরে ওকে তুই ইচ্ছে মতো শাস্তি দিতে পারবি।
Are you crazy বাবা? আমি তোমার মেয়ে ওই ছোট লোককে বিয়ে করবো? ইম্পসিবল। মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করবে।
কাউকে জানানোর দরকার নেই তো। তুই ওকে বলবি যে প্রথম থেকে খুব পছন্দ, এখন আমার ভয়ে তুই ওকে বিয়ে করতে চাস কাজী অফিসে গিয়ে। তুই তো বলে দেখো রাজি হয়ে যাবে।
তাই বলে বিয়ে করতে হবে?
শোন মা, বিয়ে করে শাস্তি দেওয়ার মতো ইউনিক বুদ্ধি কিন্তু তুই আর কোথাও পাবি না। আমি তোর বাপ হিসাবে তোকে আমি বুদ্ধিটা দিলাম।